রবীন্দ্রজয়ন্তীতে বারুইপুরে কবিপ্রণাম অনুষ্ঠানের আয়োজন। কবিগুরু রবীন্দ্রনাথ ঠাকুরের জন্মজয়ন্তী উপলক্ষে আজ বারুইপুর মহকুমা তথ্য সংস্কৃতি দপ্তরের উদ্যোগে অনুষ্ঠিত হলো এক বর্ণাঢ্য কবি প্রণাম অনুষ্ঠান।
ডক্টর MI খান পরিচালিত ওয়েল কেয়ার নার্সিংহোম, বারুইপুর। 24 ঘন্টা বারুইপুরে এই প্রথম dialysis, CARM with flat panel, mediclaim, cashless, laser surgery, ICU পরিষেবা। আমাদের নার্সিংহোমে মাত্র 50 টাকায় অভিজ্ঞ ডাক্তারবাবুদের দ্বারা প্রতিদিন বিকাল 4টে থেকে সন্ধ্যা 7টা পর্যন্ত রোগী যত্ন সহকারে দেখা হয়। ঠিকানা: বারুইপুর, যোগীবটতলা, near PC Sarkar house. Mobile number 9475332013 অথবা 909159335।
বারুইপুর কলেজ প্রাঙ্গণে এই অনুষ্ঠানটি অনুষ্ঠিত হয়। রবীন্দ্রনাথ ঠাকুরের স্মৃতিচারণ, আবৃত্তি ও নৃত্য পরিবেশনের মাধ্যমে কবির প্রতি শ্রদ্ধা জ্ঞাপন করা হয়। বারুইপুর থেকে জামালউদ্দিন সর্দারের রিপোর্ট, 72 ঘন্টা।
জ্ঞাপন করছেন কবিগুরুর প্রতি, তার প্রতিকৃতিতে মাল্যদান করে। স্যারকে অনুরোধ করব, কামিনী রঞ্জন রায় মহাশয়, তিনি কবিগুরুর প্রতিকৃতিতে মাল্যদান করছেন। মাননীয় কামিনী রঞ্জন রায় মহাশয়, এসডিআইসিও, তিনি কবিগুরুর প্রতিকৃতিতে মাল্যদান করে শ্রদ্ধা জানালেন। মাল্যদান পূর্বক রবীন্দ্র প্রতিকৃতিতে শ্রদ্ধা জ্ঞাপন করছেন। ম্যাডামকে অনুরোধ করব।
তারপর রবীন্দ্রনাথ তিনি লিখছেন দেবতার গাছ, অর্থাৎ দেবতার উদ্দেশ্যে গেছি কিন্তু দেবতাদেরই প্রাণ নিয়ে আমাদের দিতে হয়েছে। সেই ব্যাকগ্রাউন্ডে কিন্তু এই কবিতাটা হয়েছে।
কি বলবেন এ ব্যাপারে?
হ্যাঁ, এটা খুব ভালো লাগছে যে আজকে সরকারিভাবে আমাদের কলেজে এসে প্রত্যেক কলেজের সাথে কোলাবোরেশনে যে প্রোগ্রামটা হচ্ছে, 165তম জন্মবার্ষিকী পালিত হচ্ছে, এর জন্য আমি খুব গর্বিত, আনন্দিত।
দেখুন, আমাদের মাননীয় মুখ্যমন্ত্রীর অনুপ্রেরণায় আমাদের মহকুমা তথ্য সংস্কৃতির ইয়ের জন্য সহযোগিতায় বারুইপুর কলেজের সাথে আমরা একসাথে এই রবীন্দ্র জয়ন্তী, রবীন্দ্রনাথ ঠাকুরের 165তম জন্মবার্ষিকী পালন করছি। আমরা বারুইপুর কলেজ থেকে বেশ সহযোগিতা পেয়েছি এবং এই অনুষ্ঠান ভালোভাবে হচ্ছে।
কতজন ছাত্রছাত্রী এবারে অংশগ্রহণ করেছে মোটামুটি?
মোটামুটি 100 কাছাকাছি ওনাদের।
ছাত্রছাত্রী অনুষ্ঠানে সরাসরি
আমাদের অনুষ্ঠান প্রথমে রাজ্য সঙ্গীত দিয়ে শুরু হয়েছে, এখন বিভিন্ন অনুষ্ঠান চলছে, এরপরে নাচ এবং আবৃত্তিও হবে।
আপনার নাম? আপনার নাম আর designation?
Sandip Pathak, deputy minister, deputy collector, Baruipur.
দেখুন, এটা মানে পশ্চিমবঙ্গ সরকারের উদ্যোগে সরকারিভাবে সারা পশ্চিমবঙ্গ জুড়ে আজকের এই দিনটি উদযাপন করা হচ্ছে। তো সরকারের মানে একটা দপ্তরের ইয়ে হিসেবে আমরা একটি প্রতিনিধি হিসেবে আমরা বারুইপুর তথ্য সংস্কৃতি দপ্তর এটা আমরা অনুষ্ঠানটা করছি। তো এটা আমাদের সচরাচর থাকে যে কোনো একটা কোনো ক্লাব, কোনো শিক্ষা প্রতিষ্ঠান বা কোনো একটা সংস্থার সঙ্গে যৌথভাবে করলে ভালো হয়, সেখানে একটু প্রচার পায়। তো আপনারা তো আপনাদের মিডিয়ার মাধ্যমে আপনারা প্রচার করেনি, তো এখানে মানে অন্যান্য জায়গায় আমরা করি, তো এবার আমরা ভাবছি এখানে কলেজের সঙ্গে হ্যাঁ করি বা ঠিক আছে, এজন্য এই মানে না, এখানে ভালো সহযোগিতা ওনারা করেছেন।
কিরকম সাড়া পাচ্ছি?
এখানকার যে অধ্যক্ষ মহাশয় আছেন বা অন্যান্য অধ্যাপক অধ্যাপিকা যারা আছেন সবাই খুব ভালো।
স্যার, কি কি অনুষ্ঠান থাকছে আজকে?
এখানে তো সাধারণত বিভিন্ন ধরনের সাংস্কৃতিক অনুষ্ঠান, রাজ্য সঙ্গীত যে আমরা শুরু করলাম, রবীন্দ্রসঙ্গীত আছে, সাংস্কৃতিক অনুষ্ঠান এবং ঠিক আছে অনেক নাচ হবে, শ্রুতি নাটক এবং লাস্টে জাতীয় সঙ্গীতের মাধ্যমে আমরা এর সমাপ্তি করব।
আপনার নাম আর designation?
আমি কামিনী রায়, মহকুমা তথ্য সংস্কৃতি আধিকারিক, বারুইপুর।